আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। কাঁচা আমের সিজন প্রায় শেষের দিকে, তাই এ বছরের শেষ আমের রেসিপিটা নিয়ে এলাম আপনাদের জন্য। আজ আমি আপনাদেরকে আমার মায়ের হাতের রেসিপিতে ভীষণ মজার কাঁচা আমের টক আচার বা তেলের আচার তৈরি করে দেখাবো।
এই আচারটা খেতে কিন্তু খুবই মজা, চাইলে এমনিতে খাওয়া যায়, তবে সবচেয়ে ভালো লাগে খিচুড়ি বা ডালের সাথে। এই আচারটা সংগ্রহ করতে পারবেন বছর জুড়ে। আমের টক আচার বা তেলের আচার বানানোর জন্য লাগবে কাঁচা আম খোসাসহ। এই আচার বানাতে আমের মাঝ বরাবর কেটে নিতে হবে, ভেতরে যে কুশি বা আটি ফেলে দিতে হবে। এই আমটা আপনি দুইভাবে কাটতে পারেন, যদি চান ছোট ছোট ঘন ঘন টুকরা করে নিতে পারেন। আমি দুই সাইজে কেটে নিয়েছি। এখন আমগুলোকে পানিতে ভিজিয়ে রাখার পালা। এক টেবিল চামচ লবণ আর দেড় টেবিল চামচ ভিনেগার দিয়ে ডুবিয়ে এক ঘন্টা চুবিয়ে রাখবো। এই সময়ের মধ্যে আমগুলো বেশ শক্ত হয়ে যাবে আর রান্নার সময় ভেঙে যাবে না। ফিরে আসলাম এক ঘন্টা পর। এই পানি হতে আমের টুকরোগুলো তুলে নেব। পানি থেকে তোলার পর আর আমগুলোকে ধুবো না, আমের ভিতরে যে লবণটা ঢুকেছে তা অনেকটাই কমে যাবে। যেহেতু আম কাটার আগে আমি ধুয়ে নিয়েছি, তাই পানি থেকে সরাসরি তুলে পানি ঝরিয়ে নেব। প্রত্যেকটা টুকরা ভালোভাবে মুছে নিতে হবে যাতে টুকরার গায়ে পানি না থাকে।
এবারে আচারের জন্য আমরা একটা মশলার পেস্ট তৈরি করব। তাই দেড় টেবিল চামচ কালো সরিষা আর এক টেবিল চামচ হলুদ সরিষা একসাথে মিশিয়ে বেটে নিয়েছি। দুই টেবিল চামচ পাঁচফোড়ন আমি গুঁড়ো করে নিয়েছি, আপনি চাইলে এটাকে বেটেও নিতে পারেন। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সুন্দর একটা কালারের জন্য। সেই সাথে দিয়ে দিচ্ছি আমি দশ থেকে বারোটা শুকনো মরিচ আগে থেকে পানিতে ভিজিয়ে রেখে হালকা বেটে নিয়েছি। আপনি চাইলে মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে সরাসরি শুকনো মরিচের বাটা দিলে স্বাদটা একটু ভালো আসবে। সাথে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা। আদা বাটা এই রান্নায় দেওয়া হবে না। সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে এবং সব কিছু একসাথে মেশানোর জন্য পরিমাণ মতো ভিনেগার দিয়ে দিতে হবে, যাতে একটা পেস্ট তৈরি হয়ে যায়।
খুব ভালো হয় যদি আপনি কোনো পানি ব্যবহার না করেন। আমাদের মশলাটা রেডি হয়ে গেছে। এবারে সরাসরি চলে যাচ্ছে আচার বানাতে। শুরুতে আমরা বলেছিলাম এটা হচ্ছে আমের টক আচার বা তেলের আচার। এই আচারটা তেলের মধ্যে ডুবে থাকবে আর এভাবে তেল আচারটাকে বছর জুড়ে ভালো রাখতে সাহায্য করবে। তাই বেশি করে তেল দিতে হবে। তেলটা হালকা গরম হয়ে এলে
যে মশলার পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। যখন আপনি মশলা তেলে দিবেন, তেল যেন অতিরিক্ত গরম না হয়।
শুরু থেকে চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখতে হবে। খুব বেশি গরম হলে মশলা পুড়ে যাওয়ার একটা চান্স আছে। যেহেতু আমি এই আচার তৈরিতে কোনো পানি দিব না, তাই চুলার আঁচ আমাদেরকে কম রাখতে হবে। তাই তেলটা থাকবে মাঝারি গরমে। যখন তেলের মধ্যে মশলাটা মিশে ফুটতে শুরু করবে, এ পর্যায়ে টুকরো করা আমগুলো দিয়ে দেব। চুলার আঁচটা কম রেখে আম মশলার মধ্যে মিশিয়ে নিতে হবে এবং পানি ছাড়া এই তেলের আঁচেই আম সিদ্ধ করতে হবে। চার থেকে পাঁচ মিনিটের মধ্যে দেখতে পারবেন আমের যে খোসা সেটার কালার আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসবে। চুলার আঁচ বেশি বাড়ানো যাবে না, তাতে মশলা পুড়ে যাবে আর আচার তেতো লাগবে। অল্প আঁচে আচারটা বানাতে হবে। ছয় সাত মিনিটের মধ্যে দেখবেন আমের যে খোসাটা তা ফ্যাকাশে হয়ে গেছে। তখন বুঝবেন আম সেদ্ধ হতে শুরু করেছে। তাই আম আমাদের আর একটু নরম করতে হবে। আপনি যদি একদম টক আচার চান তাহলে এর মধ্যে আর কোনো কিছুই অ্যাড করতে হবে না। আমি এর মধ্যে দেড় টেবিল চামচ চিনি অ্যাড করে দিচ্ছি, তা একেবারে অপশনাল। চিনিটা কিন্তু আচার মিষ্টি করবে না, আচারের স্বাদ বাড়াবে। দেখুন আমগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে দেব। আচারটা ভালোভাবে ঠান্ডা করতে দেব। ঠান্ডা হতে হতে আচারটা আর একটু নরম হয়ে যাবে। আমার আচার বানানো শেষ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।